সর্বশেষ জানাবো, যেভাবে ঘুষ আদায়ের জাল ছড়িয়েছিলেন দিপু মনি, অধ্যক্ষ উপাচার্য পদে আসতে ৫৫ থেকে ২ কোটি টাকা দিতে হয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনাকে নির্দোষ প্রমাণে ভারত কেন মরিয়া? ছাত্র জনতার অভ্যুত্থানে গুম, খুন, অত্যাচারী, জুলুমবাজ আয়নাঘরের প্রতিষ্ঠাতা গণহত্যাকারী শেখ হাসিনা পালানোর পরও ভারত প্রচার করছে শেখ হাসিনা কোনো অন্যায় করেনি, তিনি মহান নেত্রী এবং তার কোনো ভুল নেই। বাংলাদেশের ভয়াবহ অবস্থা সৃষ্টির জন্য দায়ী গ্যাং অব ফোর। চারজনের পরামর্শে শেখ হাসিনা ঢাকাকে রক্তে ভাসিয়ে রাজপথে এত মানুষ খুন করে দিল্লি পালিয়েছেন। বাস্তবতা কি তাই বলে? গ্যাং অফ ফোরে যাদের নাম বলা হয়েছে, সজীব ওয়াজেদ জয় ছাড়া তারা কি শেখ হাসিনার চেয়েও শক্তিশালী? তারা কি শেখ হাসিনাকে জনগণের রক্তের ওপর দাঁড়িয়ে ২০১৪ সালের প্রার্থী ভোটারবিহীন নির্বাচন, ২০১৮ সালে ভোটের আগের রাতের ব্যালটে সিল মারা নির্বাচন, ২০২৪ সালে ডামি প্রার্থীর নির্বাচন করতে হাসিনাকে বাধ্য করেছিল? গত জুলাই আগস্টে ঢাকা সহ সারা দেশে কয়েকশো মানুষকে হত্যার জন্য পুলিশ বাহিনীকে প্রকাশ্যে গুলি করার নির্দেশ দিয়েছিল। মানবাধিকার লঙ্ঘনকারী গণহত্যাকারী শেখ হাসিনাকে ঊর্ধ্বে তুলতে ভারত আর কত মিথ্যাচার করবে? ভারতের গণমাধ্যমগুলো বাংলাদেশ নিয়ে একের পর এক মিথ্যা তথ্যে ভরা খবর প্রচার করছে। বাংলাদেশের জনগণ নয়, শেখ হাসিনাকে যেন তাদের সবচেয়ে বেশি প্রয়োজন। হাসিনার নেতা তিনিই মানুষ, অন্যেরা কিছুই নয়। ভারতের কিছু গণমাধ্যমের খবর সম্পাদকীয় দেখে সেটাই মনে হয়। ভারতীয় সংবাদপত্র the Indian এক্সপ্রেসের গত বৃহস্পতিবার প্রকাশিত একটি প্রতিবেদনে আওয়ামী লীগের এক নেতার বরাত দিয়ে দাবি করা হয়েছে, শেখ হাসিনার স্বৈরাচার হওয়ার পেছনে চারজন ব্যক্তি দায়ী। এদের মধ্যে রয়েছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, সালমান এফ রহমান, আসাদুজ্জামান খান কামাল ও ওবায়দুল কাদের। এই চার নেতার কুমন্ত্রণায় শেখ হাসিনা নাকি এত মানুষ হত্যা করেছেন। বাস্তবতা কি? শেখ হাসিনা কি কারো কথায় চলেছেন? তিনি তো ১৫ বছর ধরে নিজেদের অধীনশ্বর হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন। দেশের যা কিছু ভালো শেখ হাসিনা ছাড়া কেউ বোঝে না। শুধু কি তাই, ১৫ বছরে ভারতের নাচের পুতুল হাসিনা দেশবাসীকে বুঝিয়েছেন তিনি সব জানতা, তিনি সবকিছু জানেন এবং বোঝেন। তিনি এবং তার পিতা শেখ মুজিবুর রহমান কখনো কোনো কাজেও সিদ্ধান্ত নিতে ভুল করেন না। প্রবাদে রয়েছে, জন্মের পর দোলনা থেকে মৃত্যুর আগ পর্যন্ত মানুষের শেখার শেষ নেই। কিন্তু ১৫ বছরে শেখ হাসিনা এমন পরিস্থিতির সৃষ্টি করেছিলেন যে তিনি সব জানেন, সব বিষয়ে তিনি সবার চেয়ে বেশি অভিজ্ঞ। বাংলাদেশে তিনি ছিলেন একমাত্র ব্যক্তি, তার কোনো শেখার প্রয়োজন ছিল না।
1974 সালে যুবলীগের জাতীয় সম্মেলনে শেখ ফজলুল হক মনি দাবি করে বলেছিলেন, বাংলাদেশে আমরা আইনের শাসন চাই না, বঙ্গবন্ধুর শাসন চাই। শেখ মুজিবুর রহমান বাকশাল গঠন করে তার নিজের শাসন প্রতিষ্ঠা করেছিলেন। পিতার হাত ধরে ভারতের শাসকদের প্রকাশ্যে অপ্রকাশ্যের সমর্থনকে কাজে লাগিয়ে শেখ হাসিনা একক নেতৃত্বে বাংলাদেশের কার্যত ভয়ঙ্কর মাফিয়া রাষ্ট্রে পরিণত করেছিলেন। চিলির স্বৈরশাসক জেনারেল পিনোশে, পানামার লৌহ মানব ম্যানুয়েল আন্তোনিও নোরিয়েগা, জিম্বাবুয়ের প্রেসিডেন্ট রবার্ট মুগাবে, ফ্রান্সের কুখ্যাত স্বৈরশাসক কুখ্যাত রাজা লুইয়ের মতোই স্বৈরতন্ত্র কায়েম করেছিলেন শেখ হাসিনা।
সফলতাই আমার একমাত্র বিকল্প, ব্যর্থতা মেনে নেওয়া যায় না। এক্সপার্ট অপশনে ট্রেডিং করে আমি।
ফ্রান্সের স্বৈরশাসক রাজা লুই দম্ভোক্তি করে বলেছিলেন, আমি রাষ্ট্র। শেখ হাসিনা ও তার পিতাও বাংলাদেশের মানুষকে সেটাই করেছেন। মানুষ খেতে পায় না, চিকিৎসা পায় না, অথচ একজন নিহত ব্যক্তির জন্ম শতবার্ষিকী পালন, মুরাল নির্মাণে শত শত কোটি টাকা খরচ করেছেন। গত 15 বছর দেশে কোনো আইনের শাসন ছিল না। শেখ হাসিনা যা বলতেন সেটাই ছিল আইন। আদালত থেকে শুরু করে উচ্চ আদালতেও বিচারের রায় কি হবে তিনি তা ঠিক করে দিতেন। শেখ হাসিনার কথা ছাড়া বিচারাঙ্গনে, প্রশাসনে, আইন শৃঙ্খলা বাহিনীর কর্মতৎপরতায় কিছু হয়েছে এমন নজির খুবই কম রয়েছে। সবকিছুই সিদ্ধান্ত তিনি নিতেন। আদালতে বিএনপি নেতা তারেক রহমানকে খালাসের রায় ঘোষণা করার পরিবর্তে ওই বিচারকের কি হাল হয়েছিল দেশবাসী দেখেছে। গুম, খুন, হত্যা, মানবাধিকার লঙ্ঘন এবং সর্বোপরি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কয়েকশো ছাত্র জনতাকে খুন করার অপরাধে শেখ হাসিনার বিরুদ্ধে একের পর এক মামলা হচ্ছে। ভারতের মদতে তিনি 2009 সালে পিলখানায় বিডিআর বিদ্রোহের নামে সেনা সদস্যদের হত্যা করেছেন। সংবাদ সম্মেলন করে তৎকালীন বিডিআর এর মহাপরিচালক মেজর জেনারেল মরহুম শাকিল আহমেদের পুত্র এই অভিযোগ করেছেন। তিনি বলেছেন, বিডিআর বিদ্রোহের সময় সেনা সদস্যদের হত্যা করেছেন শেখ হাসিনা, ফজলে নূর তাপস ও শেখ সেলিম গংরা। 2013 সালে শাপলা চত্বরে হেফাজতের সম্মেলনে গভীর রাতে গণহত্যা, অসংখ্য নেতা ও ব্যক্তিকে গুম করে আয়নাঘরে বছরের পর বছর রাখা হয়। কাউকে কাউকে সেখান থেকে হত্যা করা, পুলিশ দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কয়েকশো শিক্ষার্থী জনতাকে হত্যা, এসবের কোনো কিছুই শেখ হাসিনার নির্দেশের বাইরে হয়নি। জাতিসংঘের প্রতিনিধি দল বর্তমানে ঢাকায় হত্যাকাণ্ড তদন্তের জন্য এসেছেন। তখন ভারতের সরকার এবং তাদের মিডিয়াগুলো শেখ হাসিনাকে নির্দোষ প্রমাণে আওয়ামী লীগের অন্য নেতাদের ঘাড়ে দোষ চাপানোর মন গড়া তথ্য দিয়ে একের পর এক প্রতিবেদন প্রকাশ করছে।
অবশ্য গত ১৫ বছর যা কিছু ভালো সবকিছু হাসিনা করেছেন, আর কখনো ভুল হলে তা অন্যদের প্ররোচনায় করা হয়েছে বলে প্রচার করা রেওয়াজ হয়েছিল। হাসিনা দেশকে ধ্বংস করে দিয়ে গেছেন, বিদেশি ঋণ নিয়ে দেশকে ঋণের সাগরে ভাসিয়ে দিয়েছেন। উন্নয়নের নামে বিভিন্ন মেগা প্রকল্প থেকে বিপুল পরিমাণ অর্থ তিনি নিজে খেয়েছেন, পরিবারের সদস্যের পাইয়ে দিয়েছেন এবং অনুগত নেতাকর্মী ও ব্যবসায়ীদের অর্থ লুটের সুযোগ করে দিয়েছেন। হাসিনা সরকারের বিভিন্ন পর্যায়ে দুর্নীতি, কুকীর্তি, অর্থ পাচার ও অর্থনীতির মন্দা পরিস্থিতিতে দেশের মানুষের মধ্যে ক্ষোভ তৈরি করে। ব্যবসায়ীদের নিয়ে সিন্ডিকেট করে পণ্যের ইচ্ছা মতো মূল্য বাড়িয়ে মানুষকে বিপর্যয়ের মুখে ফেলে দিয়েছেন। ভয়ঙ্কর অপরাধী, খুনি এবং মাফিয়াদের রাষ্ট্রীয় পর্যায় থেকে পৃষ্ঠপোষকতা করে বছরের পর বছর ধরে সারা দেশের জনগণকে ভীতির পরিবেশে রাখেন। আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে পুলিশ ও র্যাবকে দানব বাহিনীতে পরিণত করেন। রাষ্ট্রের সাংবিধানিক প্রতিষ্ঠান বিচার বিভাগ, নির্বাচন কমিশন, মানবাধিকার কমিশন, দুর্নীতি দমন কমিশন সহ প্রতিটি প্রতিষ্ঠানে দলীয় অনুগত ব্যক্তিদের নিয়োগ দিয়ে সেগুলোর মেরুদণ্ড ভেঙে দেন। লুটেরাদের হাতে ব্যাংকিং সেক্টর তুলে দিয়ে অর্থ লোপাটের পরিবেশ সৃষ্টি করে দলের লুটেরাদের বৈধ অবৈধভাবে কোটি টাকা কামানোর ব্যবস্থা করে দেন। নতুন নতুন গণমাধ্যম প্রতিষ্ঠার সুযোগ করে দিয়ে সেগুলোকে নিজের পক্ষে প্রচারণায় ব্যবহার করেন। এছাড়াও প্লট, ফ্ল্যাট, পদ, পদবি ও তদবির বাণিজ্যের সুযোগ দিয়ে দেশের সাংবাদিকদের বিশাল অংশকে নিজের তাবেদারে পরিণত করেন। ১৯৯৯ সালে প্রধানমন্ত্রী থাকা অবস্থায় যে হাইকোর্ট শেখ হাসিনাকে রং হেডেড পার্সন রায় দিয়েছিল, সেই হাইকোর্টকে হাসিনা খেয়াল খুশি মতো ব্যবহার করেছেন। ফলে আপিল বিভাগের বিচারপতিরা প্রকাশ্যে ঘোষণা দেন, বিচারপতিরা হচ্ছেন শপথবদ্ধ রাজনীতিক। শেখ হাসিনা ২০১৪ সালে প্রার্থী ও ভোটারবিহীন নির্বাচন করেছেন। ওই নির্বাচনে ১৫৩ জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিল। ফলে ওই সরকারে জনগণের কোনো প্রতিনিধিত্ব ছিল না। আন্তর্জাতিক মহলও সেটাকে বৈধতা দেয়নি। ভারতের দুতিয়ালিতে সরকার টিকে যায়। ২০১৮ সালে নির্বাচনের আগের রাতে ব্যালটে সিল মেরে সারা বিশ্বে রাতের ভোট হিসেবে পরিচিতি পান। ওই নির্বাচনের পর হাসিনার অনুচর রাশেদ খান মেনন বলেছিলেন, আমি জোর দিয়ে বলছি, এই নির্বাচনে জনগণ ভোট দেয়নি। আমি যে নির্বাচনে বিজয়ী হয়েছি সেই নির্বাচনে আমিও ভোট দিইনি। ২০২৪ সালের নির্বাচন বিরোধী দল বর্জন করায় ডামি প্রার্থী নির্বাচন হিসেবে পরিচিত নির্বাচনে শতকরা ১০ ভাগ মানুষ ভোট দিতে যায়নি। এমনকি আওয়ামী লীগের নেতাকর্মীরাও ভোট দেয়নি। কিন্তু অনুগত কাজী হাবিবুল আওয়াল নির্বাচন কমিশন শেখ হাসিনার নির্দেশ মতো প্রথমে শতকরা ২৮ ভাগ ভোটার ভোট দিয়েছে দাবি করলেও পরে সেটা ৪০% ভোট পড়েছে প্রচার করা হচ্ছে। কিন্তু অনুগত কাজী হাবিবুল আওয়াল নির্বাচন কমিশন শেখ হাসিনার নির্দেশ মতো প্রথমে শতকরা ২৮ ভাগ ভোটার ভোট দিয়েছে দাবি করলেও পরে সেটা ৪০% ভোট পড়েছে বলে প্রচার করা হয়।
১৫ বছরের প্রশাসন চালাতে গিয়ে ভয়াবহ নিষ্ঠুরতা করে আমলা ও পুলিশ বাহিনীকে ব্যবহার করে রাষ্ট্রকে নিষ্ঠুরতার দিকে নিয়ে যান হাসিনা। এমনকি আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছাত্রলীগ ও যুবলীগ ১৫ বছরের যেসব অন্যায় অত্যাচার করেছে তার সংগঠন দুটিতে সন্ত্রাসী সংগঠনের রূপ দিয়েছে। শেখ হাসিনার নির্দেশে কার্যত এরই দুটি সংগঠন কথায় কথায় মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটিয়েছে। এমনকি নিজের দল আওয়ামী লীগকে সন্ত্রাসী অপরাধী চক্রের দলে পরিণত করেছেন। ১৫ বছর শেখ হাসিনার কথায় ছিল দেশের আইন, তিনি যা করতেন বলতেন তাই হতো। বিরোধী দলের নেতাদের ওপর জুলুম, নির্যাতন, হামলা, মামলা, গুম, খুন, অপহরণ করে আয়না ঘরে রাখা এবং বন্দি করে কারাগারে নিক্ষেপ, এগুলোর মাধ্যমে গোটা দেশকে কারাগারে পরিণত করেছিলেন। এসব করে দেশের ভেতরে আওয়ামী লীগ একা হয়ে পড়েছিল। তোমারে বাঁধিবে যে গোকুলে বাড়িছে সে প্রবাদের মতোই নতুন প্রজন্ম সৃষ্টি হয়েছে। কারণ দীর্ঘদিন থেকে শেখ হাসিনা তার পিতাকে সর্বোচ্চ আসনে বসানোর চেষ্টা করেছেন এবং প্রশাসনকে ব্যবহার করে শেখ মুজিবকে মহান নেতা বলতে মানুষকে বাধ্য করেছেন। এটা করতে গিয়ে তিনি জুলুম নির্যাতনের পথ বেছে নেন। এভাবে দীর্ঘ শাসনের নতুন প্রজন্ম সহ সবাইকে খেপিয়ে তুলেছিলেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।